হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, যে কোনো বিয়ে বাড়ি বা যে কোনো পার্টিতে যাওয়ার আগে তো এই ফেসিয়ালটা তো খুব করা দরকার। তো আমি কোনো পার্লারে তো যাইনি, তো ওই ঘরে এই ফেসিয়াল কিটটা দিয়ে আমি ফেসিয়াল করেছি, তো সেইটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ফেসিয়াল কিটটা এটা আমি অনলাইনে পারচেস করেছি, এটা ফ্লিপকার্ট থেকেই নেওয়া। 6টা স্টেপ ফলো করতে হবে। ফার্স্ট স্টেপটা হচ্ছে ক্লিনজার। প্রথমে দেখেছিলাম 6টা ছোটো ছোটো টিউব দেয়, 10 গ্রাম করে থাকে। তো প্রথমে ক্লিনজারটা নিয়ে 2-3 মিনিট ভালো করে ম্যাসাজ করতে হবে। এটা দু হাতে করতে পারলে ভালো, কিন্তু এই যে নাক চাবিটা আমার প্রবলেম করছে, তাই খুলে রেখে দিলাম। সবসময় দু হাতে করলেই ভালো, কিন্তু আমার যেহেতু অন অফ করতে হচ্ছে বলে আমি এক হাতেই করছি। 2-3 মিনিট পর এভাবে একটা ভিজে কটন দিয়ে ভালো করে মুছে নেবে। এই যে 2 নম্বর, প্রত্যেকটা টিউবের গায়ে নাম্বারিং করাই আছে, কোনটা 1 নম্বর 2 নম্বর, সে পরপর তোমরা দেখে নিয়ে খালি করবে। 2 নম্বর এটা স্ক্রাবার, মুখটাকে হালকা করে তার আগে ভিজিয়ে নেবে, নিয়ে 4-5 মিনিট মতন ভালো করে ম্যাসাজ করবে। আর 1 মিনিট পর পর হয়তো এটা শুকিয়ে আসতে পারে, সে শুকিয়ে গেলে তখন আর করবে না, একটু হাতটা ভিজিয়ে নেবে বা একটু জল স্প্রে করে নেবে, তারপরে আবার রাব করবে। এই যে ভালো করে মুখ ধুয়ে নিয়ে এবার 3 নম্বর স্টেপ, 3 নম্বরে জেল আছে, দেখো কি সুন্দর কালার। এই ম্যাসাজ জেলটা 2-3 মিনিট এটা ম্যাসাজ করতে হবে জেলটা দিয়ে। আর গলাতেও করে নেওয়া ভালো। জেলটা লাগানোর পর অবশ্যই মুখ ধুতে হবে না।
এই যে 4 নম্বর massage cream, এটাও নিয়ে 2-3 মিনিট মতন ম্যাসাজ করতে হবে। এই টিউবগুলো দিয়ে মোটামুটি তোমরা দুবার করে তো ম্যাসাজ করতেই পারবে। আর এর লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যাতে তোমরা সহজে এটা পারচেস করতে পারো। অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে অনেকেরই পার্লারে যাওয়ার টাইম থাকে না। গরম জলের ভাপও নিতে পারো। আমি এই ড্রায়ারটা ইউজ করছি। এর পরের স্টেপ face প্যাক। আর টিউবের মুখগুলো সবই সিল করা থাকে। আর একবার ইউজ করার পর মানে হাওয়া লেগে অনেক সময় মানে নষ্ট হয়ে যায়, সেরকম কোনো চান্সই নেই, কারণ একবার ইউজ করার পর যতদিন ইচ্ছা পর আর একবার ইউজ করতেই পারো। এটা লাগিয়ে 10-15 মিনিট রেখে দিতে হবে। তারপরে ধুয়ে ফেলতে হবে। এবারে সবচেয়ে লাস্ট স্টেপ ময়েশ্চারাইজার, এটাও জেল। এটা 2-3 মিনিট ম্যাসাজ করতে হবে। ফেসিয়ালটা করার পর তোমরা ইনস্ট্যান্ট গ্লো তোমরা দেখতে পাবে। আমার তো খুব ভালো লেগেছে, তোমরা ইউজ করে দেখতে পারো। এটা ভালো লাগে তাহলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার পাশে থেকো।